নমস্কার, জয় মা কালী। আজকে রাশিফল মীন রাশির জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে হঠাৎই 12টি ঘটনা ঘটে যাবে। কারণ ইতিমধ্যেই গোচর পরিবর্তনের প্রভাব আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে, অর্থনীতির জায়গা, কেরিয়ারের ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, এমনকি আপনার পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে। ব্যবসাপাতির জায়গা, ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত সময় গুরুত্বপূর্ণ হবে। আপনার চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এই সময় রাহু আপনার দ্বাদশে, কেতু আপনার আসবে, বৃহস্পতি চতুর্থ ঘরে রয়েছে। তো এই যেগুলো রয়েছে এবং আরে রাখো ঠিকভাবে পরিবর্তন করেছে, যা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব থাকবে। কারণ আর্থিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, ব্যবসার জায়গা, কর্মক্ষেত্রে যে পরিবর্তনগুলো হয়েছে, কার জন্য কোন কি পরিবর্তন থাকবে, তাদের সতর্ক থাকতে হবে, তাদের সুযোগের সদ্ব্যবহার করার প্রয়োজন রয়েছে, কোন জায়গায় মনোযোগ রাখছেন, সবটা একবারে ডিটেলস আমরা আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটাই করে দিন, কমেন্ট করুন ওম নাম্বার 7। প্রথমত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বহুদিন ধরে কোনো একটা মানসিক টেনশন বা চাপের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়কাল পরিবর্তন হবে। অবশ্যই আপনার চিন্তা টেনশন দূর হবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। শরীর মার্গ অবস্থায় চলে আসছে। তবে একটা বিষয় না বললেই নয়, জন্মছক কেমন সেটা ঠিক আমার জানা নেই, অর্থাৎ সাড়ে সাতের পর্ব চলছে, দ্বিতীয় পর্ব। তো জন্মছকে যদি চন্দ্রের সাথে কানেকশন খারাপ হয় বা শনির প্লেসমেন্ট খারাপ থাকে, তাহলে কিন্তু বিষয়টা এখন একটু চাপে থাকতে পারে। তো সেটা একটু আপনাকে দেখে রাখতে হবে। তবে অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে ঘটবে, তারা হচ্ছে বিদেশে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত বা যোগাযোগ করছেন, কোনো একটা কিছু পারমিশন বা কোনো খবরের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো, কোনো না কোনো সুখবর আসতে পারে, সম্ভাবনা রয়েছে। হয়তো কোনো মানুষের কোম্পানিতে চাকরি বা কাজের জন্য যোগাযোগ করছেন বহুদিন ধরে, কিন্তু হচ্ছে না, সেটা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। Share market, trading, mutual fund, SIP এবং ইনভেস্টমেন্ট জায়গাগুলোতে যদি আপনার ইন্টারেস্ট থাকে, যদি আপনি ইনভেস্টমেন্ট করা দেন ট্রাস্টেড, আপনি অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সুফল পাবেনই পাবেন। শেয়ার মার্কেটে যে প্রতিদিন স্নান করছেন, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, আপনাদের লাভের সুযোগ ভালো থাকবে। তবে অনেকের ক্ষেত্রে হতে পারে যারা লোন নেওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু খুব সহজে লোনটা কিন্তু পেতে পারে। লোন প্রাপ্তির ক্ষেত্রে সুযোগের সম্ভাবনা খুব ভালো থাকবে। হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে সেরকমটা কিন্তু সুযোগ খুবই ভালো রয়েছে। পুরনো বেশ কিছু খরচপাতি আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, যতটা সম্ভব হয় ততটাই আপনি আপনার খরচটাকে দেবেন আর বড় কোনো খরচের মুখোমুখি হতে পারেন, হঠাৎ করে আপনার কোনো বড় খরচ হয়ে যেতে পারে, তাই আপনাকে অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। আর পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের প্রতি একটু বিশেষ গুরুত্ব রাখবেন। বয়স যাদের রয়েছে তাদের হতিশও আপনাকে সামান্য চিন্তা দিতে পারে। তবে বড় কিছু প্রাপ্তির সুযোগ বলতে আপনার পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেটা কিন্তু পাওয়ার সুযোগ সম্ভাবনা রয়েছে, বা ব্যবসা থেকে উন্নতি হওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো পাবেন। সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। মায়ের কাছ থেকে আপনি কিছু না কিছু উপহার স্বরূপ দামি কিছু পেতে পারেন, সেই সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে। পুরনো ধারবাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসছে সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আর আপনার খরচপাতি একবারে লিমিটেড করুন, যেটা আমরা অলরেডি শুরুতে বললাম, অবশ্যই মাথায় রাখুন। আর অবশ্যই আপনার বৃহস্পতি চতুর্থ ঘরে রয়েছে, পারিবারিক মহল অবশ্যই ভালো থাকবে। পরিবারের যায় আপনি অবশ্যই সুফল লক্ষ্য করবেন। যে যারা চাকরির জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, চাকরি যোগাযোগ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা ধ্যান রাখবেন। ভাগ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনি খুব ভালো পাচ্ছেন বা পাবেন, সেদিক দিয়ে কিন্তু সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। পুরনো বেশ কিছু সমস্যার সমাধান ঘটবে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেগুলো খুব সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, অনলাইন কাজকর্মের জায়গায় সুফল লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা মার্কেটিং লাইনে কাজ করছেন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। অভিনয় জগতে কাজ করছেন বা লেখালেখির কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আগামী 4-5 দিন আপনার জীবনে কিন্তু একটা শ্রেষ্ঠ দিন হতে পারে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু নানান রকমের সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ পাবেন, সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সেদিকে মনোযোগ রাখবেন। খরচ যতটা সম্ভব হয় কম করুন, সে জায়গায় কিন্তু অবশ্যই গুরুত্ব রাখতে পারলে বেশ ভালো ফল পাবেনই পাবেন। মায়ের কাছ থেকে আপনার অর্থলাভের সম্ভাবনা রয়েছে, সেখানেও কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। আর বিবাহিত সম্পর্ক জায়গাটা আপনাকে কিন্তু বিশেষ এখনও বলবো দানাখোল, কারণ শনির দৃষ্টি থাকবে মানে কি অবস্থায় রয়েছে। যেসব খবর বলতে কারোর কারো বিবাহের কথাবার্তা চলতে পারে সেটা সম্ভাবনা রয়েছে। তাদের দাম্পত্য জায়গায় দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলছিল, সে কিছু পরিবর্তন থাকবে, তবে নিজেদের মধ্যে আনমন মাঝে মধ্যে লেগে থাকতে পারে। ডোমিনেটিং নেচার আপনাদের মধ্যে কাজ করবে, তো সেই জায়গাটায় আপনাকে একটু সংযত থাকা বুদ্ধিমানের কাজ হবে। খরচ একেবারে কম করুন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে, যতটা সম্ভব ততটাই খরচ কম করুন। আর যারা বিদেশে অনেকদিন ধরে যাবেন ভাবছেন, তাদের বলবো অবশ্যই অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। যারা যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনাদেরও কাগজপত্রগুলো সবকিছু ঠিকঠাক রাখুন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। কিছু উপাচার আপনাদেরকে বলবো, সেগুলো অবশ্যই মেনে চলুন, তাহলে অনেকটা লাভবান হবেন বলে মনে হচ্ছে।
আপনি অবশ্যই গোমাতার সেবা করুন, সাধু সন্ন্যাসীদের সেবা করুন, পশু পাখিদের খাবার খাওয়ান, আর হনুমানজির পুজো করতে কিন্তু ভুলবেন না। সঙ্গে মহাদেবের নাম প্রত্যেক দিন 108 বার জপ করুন, তবে সেখানে সুফল আপনারা পাবেনই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেন যেন আগামী 5 থেকে 5 দিন আপনার জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে দেবে। কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করবেন, কারণ একটু সমস্যা থাকতে পারে। আপনি আপনার মতো করে চোখ কান খোলা রাখুন। আর একটা বিষয় যেটা হচ্ছে কিন্তু শনিদেবের সাড়ে সাতি পর্ব চলছে। খুব টেনশনের কোনো কারণ নেই। এই সাড়ে সাতেই মানুষের জীবনে উন্নতি অবনতি দুটোরই কারণ। আপনার জীবনে কি প্রভাব পড়বে সেটা আপনি যদি ঠিকভাবে চলতে পারেন, অবশ্যই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, আপনার উন্নতি হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।